শুক্লা পক্ষের যে একাদশী সেই একাদশী দা একাদশী নামে আখ্যায়িত রয়েছে আর জানেন তো এই কামদা একাদশীর এতই এই চৈত্র মাসে কামদা একাদশী ব্রত যদি কেউ পালন করে তার সব মনস্কামনা পূর্ণ হয়ে যাবে বুঝতে পারছেন এতটাই এই কামদা একাদশী কামদা একাদশীর মাহাত্ম রয়েছে তো এই কামদা একাদশী ব্রতের অনেক গুরুত্ব রয়েছে এই ব্রত শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে জনিত যে জনিত পাপ থেকে নিষ্কারণ পাওয়া যায় এই একাদশী কেউ যদি পালন করে সর্বপ্রকারের পাপ পাপেরও বিভিন্ন ডিভাইন রয়েছে না সমস্ত প্রকারের পাপ যে যত যেরকম পাপ করেছে সমস্ত পাপ থেকে সে মুক্ত হতে পারে এই একাদশীর ফলাফল জানেন এই একাদশীর ফলাফল হচ্ছে আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই একাদশীর ফল আপনি বছর একটি দিন এই চৈত্র মাসের শুক্লা পক্ষের এই একাদশী এই সামনেই পড়েছে নয় এপ্রিল বুধবার দিন সকলে আপনাদের রিমাইন্ডার নোটে দিয়ে রাখুন এবং মোবাইলে আপনারা অবশ্যই নোট করে রাখুন যাতে নয় এপ্রিল আপনারা এই একাদশী পালন করেন বাংলায় হচ্ছে চৈত্র মাসের ছাব্বিশ তারিখ কিছু কিছু জায়গায় আগের দিনে পালন হবে সেই জায়গাগুলির নাম আমরা আগেও বলেছি এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে আবারও দেখাবো জায়গাগুলির নাম অবশ্যই সেই স্থানের সময় অনুসারে আপনারা যে যে জায়গায় অবস্থান করছেন সেই জায়গায় সেইভাবে আপনারা সেই দিনেই একাদশী পালন করবেন এবং ওই কবে ন তারিখে যে পারন আট তারিখে একাদশী তারিখে যে পারন সে তারিখে সময় মতো পালন করবেন সূর্যের নির্ঘন্টক অনুসারে দিন পরিবর্তন হয় তাই কিছু কিছু জায়গায় এবছর আট তারিখ পড়েছে এবং আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নয় তারিখ এপ্রিল মাসে পালন হবে এই একাদশীর গুরুত্বটা এতই আপনাদেরকে কি বলবো যে শাস্ত্রের মহান মহান আচার্য ভক্তবৃন্দ এবং শাস্ত্রের দিক দর্শনের আধারে যদি আমরা এই একাদশীর দেখি এ বর্ণনা যে বর্ণনা স্বয়ং যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করাতে কৃষ্ণ তাকে সেই উত্তর প্রদান করেছেন খুব সুন্দর সেই কথা। সেই কথা সম্বন্ধে খুব সুন্দর নাগ লোকের কাহিনী আপনাদের শ্রবণ করাবো কিন্তু তার আগে আমাদের অনেক ভক্তরা জানতে চেয়েছেন আগের একাদশীতে যে একাদশী তিথিতে আমরা না খেয়ে থাকি খাবারের কিছু কিছু দিক দর্শন যদি আপনারা বলেন তাহলে খুব ভালো হয় অর্থাৎ অনেকে বলতে চেয়েছেন যে কি কি খাবার খেতে পারি কি কি খাবার খাওয়া যায় না হ্যাঁ এর আগে আগে আমিও বলেছি একাদশীগুলিতে যে আপনারা শস্য বাদ দিয়ে সমস্ত খাবার খেতে পারেন যেমন ধান জব গম ভুট্টা তৈল জাতীয় পদার্থ বাদ দিয়ে ঠিক আছে আপনারা সবজি খান ফল খান জল খান জুস খান ড্রাই ফ্রুটস খান অনেক কিছু খেতে পারেন আমাদের একজন বৃদ্ধা মাতাজি তিনি আমাকে লিখে পাঠিয়েছেন যে বাপু এই একাদশী ব্রত আমি যেদিন দিন করি খুব ভালো লাগে কিন্তু বয়স হয়েছে তো শরীর জীর্ণ হয়ে যাচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে বাড়ির লোক মানা করছে শরীরও বল পাচ্ছি না দেখুন আপনার উদ্দেশ্যে বলবো আপনার এই যে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ আপনি এই প্রশ্নটা আমাকে পাঠিয়েছেন এবং সকলের এটা জানা দরকার যাদের বয়স হয়েছে তারা কি করবেন যাদের শরীর দুর্বল তারা কি করবেন যাদের শরীর স্বাদ দিচ্ছে না তারা কি করবেন তাদের জন্য বলছি দেখুন পনেরো দিনে একবার আমাদের শরীরের যত বর্জ্য পদার্থ নিষ্কারণ হয় এই একাদশী তিথিতে যদি উপবাস করি আয়ুর্বেদ শাস্ত্র মতে সেটা বলা হচ্ছে তাই বয়স হয়েছে যদি আপনার শরীর সতেজ থাকে সেইভাবে করুন আর বয়স হয়েছে আপনি খেয়ে দিয়ে সুন্দরভাবে সেই ব্রত করুন কিন্তু মনে রাখবেন ব্রতটা ছেড়ে দেবেন না ব্রত যদি ত্যাগ করেন না কেন এই দিনে যদি ব্রত একাদশী ব্রত যদি না করে কেউ তাকে পাপের ফল ভাগী হতে হয় এটা স্বয়ং কৃষ্ণচন্দ্র শাস্ত্রতে উল্লেখ করেছেন কেন পাপের ফল ভোগী হয়ে আমরা নরক ভোগ করছিলাম কৃষ্ণচন্দ্র সেই নরকের ভাগী যাতে না হতে এই জীব আত্মাকে তার জন্য তিনি এই একাদশী ব্রত সৃষ্টি করেছেন এটা সাধারণ কোন মুখের কথা নয় এটা আমাদের জানতে হবে তাই চেষ্টা করতে হবে আমাদের না পারলেও প্রয়াস করতে হবে বুঝতে পারছেন মায়েরা প্রভুরা সকলের উদ্দেশ্যেই বলছি প্রয়াস করা কেন প্রয়াসই আমাদের সাফল্য আনে আমি বারে বারে এই কথাটা বলে থাকি বস্তু প্রয়োগে আনন্দ আছে আপনার জীবন যত আপনি কর্ম বিভিন্ন সেবা বিভিন্ন দান বিভিন্ন কিছুতে প্রয়োগ করবেন তাতে আনন্দ বাড়বে বস্তু প্রয়োগে আনন্দ আছে বস্তু না প্রয়োগে আনন্দ নেই একটা ফ্যান উপরে রয়েছে আপনার তাই না সে ফ্যানটা যদি সুইচটা চালিয়ে দেন গরমকালে তবেই কিন্তু আনন্দ লাগবে কিন্তু বস্তুটা রয়েছে আপনি সুইচ চালালেন না তাহলে কি আনন্দ পাবেন না আমরা ফ্যানটা নতুন আমি এখন চালাবো না পরে চালাবো তাতে আনন্দ নেই তাই বস্তু প্রয়োগে আনন্দ আছে তেমন ভগবানের শ্রেষ্ঠ এই জীব আত্মা যখন ভগবৎ সেবায় সে তার জীবনকে নিয়োজিত করবে প্রয়োগ করবে তার জীবনকে তখন সে প্রকৃত আনন্দ পাবে এটা আমি সব সবসময় বলে থাকি তাই প্রয়াস করুন চেষ্টা করুন আর হচ্ছে যারা উৎসাহী ভক্ত তাদের সঙ্গ করুন দেখবেন আপনার দিনটা কিভাবে কেটে গেল আপনি নিজেই বুঝতে পারবেন না কেমন তাই একাদশী তিথি প্রত্যেকে পালন করুন আর রামনবমীর পরে পরেই একাদশী তিথি আসছে ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি এই রামচন্দ্রের আবির্ভাব তিথির পরেই এই একাদশী তিথি এতই গুরুত্বপূর্ণ তিথি তাই সকলে পালন করুন আর সকলকে আমি অনুরোধ করব এই একাদশী পালন করার জন্য কিভাবে করবেন আপনারা সকলেই জানেন যে একাদশী পড়েছে পশ্চিমবাংলার নির্কণ্ঠক সময় অনুসারে যে নয়ই এপ্রিল এই নয় এপ্রিলের আগের দিনে আপনারা স্বল্প আহার করুন রাত্রিতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন এবং ন তারিখে সকাল সকাল উঠে ভগবানের সংকল্প করে ভগবানের কাছে প্রার্থনা করে ভগবানের সেবা সম্পাদন করুন যে যেমনভাবে সেবা করেন তবে সকাল সকাল স্নান করার প্রয়াস করবেন শরীর শুদ্ধতার জন্য দুই প্রকার শুদ্ধতা একটা দৈহিক শুদ্ধতা একটা আন্তরিক শুদ্ধতা আন্তরিক শুদ্ধতা ভগবানের নাম জপে হয় চেষ্টা করবেন স্নান আদি করার পরে ভগবানের নাম ঝপ কীর্তন করতে ওই দিনে চেষ্টা করুন মিথ্যা কথা বলা থেকে দূরে থাকতে পর পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকতে চেষ্টা করবেন ঠিক আছে মিথ্যা কথা না বলতে একাদশীর দিনতে কারণ একাদশী তিথিতে ভগবান স্বয়ং তিনি ভক্তের প্রতি কৃপাবর্ষিত করেন কেউ যদি একাদশী তিথি পালন করেন ঠিক আছে তো আপনারা এইভাবে একাদশী তিথি পালন করতে উৎসাহী হন একাদশী তিথি পালন করার জন্য আপনারা আহ প্রত্যেকে হন হম যাতে করে এই একাদশী তিথি আমরা সকলে নিষ্ঠা সহকারে পালন করতে পারি আসুন আমরা এই একাদশী তিথের বিশেষ মাহাত্ম শাস্ত্রে যে বর্ণনা রয়েছে সেই বর্ণনা আমরা শ্রবণ করি চৈত্র মাসের শুক্লাপক্ষের এই একাদশীর নাম হচ্ছে একাদশী একাদশী। আর এই সম্বন্ধে কৃষ্ণ যুধিষ্ঠির খুব সুন্দর এই ঘটনা বর্ণনা করা হয়েছে একবার মহারাজ তার কৌতূহল নিবারণের জন্য মহর্ষি বশিষ্ঠকে এই একাদশী সম্বন্ধে প্রশ্ন করেছিলেন সেই সম্পর্কে মহর্ষি বশিষ্ঠ যে কথা উল্লেখ করেছেন দিলীপের কাছে সেই কথা এখন যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ বলছেন একবার যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করলেন কৃষ্ণকে আচ্ছা আপনি কৃপা করে চৈত্র মাসের শুক্লা পক্ষের একাদশীর মহিমা কীর্তন করে আমাকে শোনান আমি শুনতে অত্যন্ত উৎসুক কৃষ্ণ সঙ্গে সঙ্গে বলছেন মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী রয়েছে তা মনোযোগ সহকারে আপনি শ্রবণ করুন কেন মন দিয়ে শোনাটা খুব গুরুত্বপূর্ণ কেন শ্রবণ সম্বন্ধে শাস্ত্রে অনেক কথা বলা হয়েছে যে মন দিয়ে শুনি আমরা কেন শুনলে হৃদয় অন্তস্ত অবাধ্যানি বিদোনতি সহিত সাতাম যে সম্পূর্ণরূপে হৃদয়ের কলুষ বিধৌত হয়ে যায় শ্রবণের ফলে তাই এখানে যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ বলছেন যে মনোযোগ দিয়ে শুনুন আপনারাও কিন্তু মনটা অন্য জায়গায় পাঠাবেন না হরে কৃষ্ণ সকলে মন দিয়ে শুনুন ঠিক আছে বলতে শুরু করছেন পূর্বে মহর্ষি বশিষ্ট দিলীপের কাছে মহারাজ দিলীপকে এই কৌতূহল জন্য এই ব্রতের কথা করেছিলেন। ঋষি বললেন। মহারাজ চৈত্র মাসের শুক্লাপক্ষের এই একাদশী নাম হচ্ছে কামদা একাদশী এই তিথি পাপনাশক এবং দায়নি। পুরাকালের এক ঘটনা তুলে ধরছেন পুরাকালে নাগলোক নামে একটি লোক ছিল আপনারা জানেন যে আমাদের এই ব্রহ্মাণ্ডের নিম্নতর লোক রয়েছে অতল বিতল তলাতল রসতল পাতাল এই ধরনের নিম্নতর সাতটা লোক রয়েছে তার মধ্যে একটি লোকে নাগের অধিবাসীরা নাগ নাগলোকে নাগ দেবতারা অধিষ্ঠান রয়েছে তারা অবস্থান করেন তো সেই নাগ লোকে বিশ্বধর নর সরপেরা বাস করত তাদের এক রাজা ছিল তার নাম হচ্ছে পুণ্ডরিক সেই পুণ্ডরিক খুব সুন্দর ভাবে সেখানে নাগেদের নিয়ে বাস করতেন এবং সেখানে বহু গন্ধর্বোরা অপসরা সুসজ্জিত সাজে সজ্জিত হয়ে এই রাজাকে খুশি করতেন অর্থাৎ নাগলোকে রাজার নাম কি বললাম পুণ্ডরিক এই পুণ্ডরিক রাজাকে খুশি করতেন এবং সেই লোকে অপসরাদের মধ্যে শ্রেষ্ঠ একজন স্বামী স্ত্রী অপসরা সেখানে অবস্থান করতেন সেই লোকে যাদের নাম ছিল ললিত এবং ললিতা সেই স্বামী স্ত্রীর ঐশ্বর্যরূপী গৃহে সুখে পরম সুখে তারা বসবাস করতেন তাদের গৃহ জানেন তো কেমন সোনা স্বর্ণ দ্বারা খচিত গৃহ সেই নাগলোকের এক একটা গন্ধর্ব কিন্নরদের বুঝতে পারছেন তো সেখানে বসবাস করতেন একদিন কি হলো রাজা পুণ্ডরিক তিনি তার রাজসভায় ললিতাকে আহ্বান করলেন গান শোনানোর জন্য তো যখন এইভাবে যখন এইভাবে গান শোনানোর জন্য আহ্বান করলেন তখন একসময় সেই ললিত গান করতে শুরু করলো সঙ্গে সঙ্গে তার স্ত্রীর কথা মনে পড়লো ললিতার কথা এবং যখন ললিতার কথা মনে পড়লো সঙ্গে সঙ্গে তার গানের লয় সব ভগ্নছিন্ন হয়ে গেল লয় তাল সমস্ত ভগ্ন ছিন্ন হল তার ফলে সেই গান যথাযথ স্বর লয় তালে চলতে লাগলো না তখন গিয়ে রাজা কে একজন বললেন রাজামশাই এর মনোভাব অন্য কোথায় চলে গেছে এ মনোযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং মনোযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে এ লয় তাল স্বর সব ভগ্ন হয়েছে তো সঙ্গে সঙ্গে রাজা পুণ্ডরী বুঝতে পারাতে তাকে সতর্ক করে দিলেন হে মুরে তো এত বড় সাহস অন্য হয়ে এই গানের লয় তাল ভঙ্গ করলে তখন অ্যাকচুয়ালি কি হয়েছিল সেই ললিত তার স্ত্রীর কথা চিন্তা করছিলেন ললিতার কথা সঙ্গে সঙ্গে তার অন্য মনস্ক হওয়ার কারণে তার এই লয় তাল ভঙ্গ হয়ে গেল সঙ্গে সঙ্গে রাজা পুণ্ডরিক তাকে দুর্মতি অভিশপ্ত করে তাকে বললেন হে দুর্মতে তোমাকে আমি অভিশপ দিচ্ছি তুমি রাক্ষস হয়ে জন্মগ্রহণ করো সঙ্গে সঙ্গে এইভাবে যখন অভিশপ্ত করলেন সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো রাক্ষস হয়ে গেল সঙ্গে সঙ্গে এত বড় রাক্ষস তার বর্ণনা শাস্ত্রে কি বলছে শুনুন তার হাত হয়ে গেল দশ যোজন বিস্তৃত মুখ হয়ে গেল পর্বতের মতো গুহার মতো আর চোখ চোখ হয়ে গেল অগ্নির মতো যেন আগুন বেরোচ্ছে চোখ থেকে আর সে উপরের দিকে বেড়ে গেল লম্বায় কত আট যোজন বিস্তৃত এক প্রকাণ্ড শরীর সে লাভ করলো এইভাবে রাক্ষসের শরীর লাভ করে যখন তিনি সেই সভায় উপস্থিত রয়েছেন সেখানে ললিতা আসে ললিতা যখন এলেন তার স্ত্রী দেখেই সঙ্গে সঙ্গে তাকে ভয়গ্রস্ত হয়ে গেছে যে তার পতির এই শরীর কিভাবে লাভ করলো তিনি তখন সবকিছু বুঝলেন এবং বুঝে করেছেন এদিকে তার স্ত্রী ললিতা অত্যন্ত দুঃখময় চিন্তা কাতরে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে উদ্যোগী হলেন তার স্ত্রী ললিতা তার পতির এক মুহূর্ত সঙ্গ ত্যাগ করলেন না আর ললিত যেহেতু রাক্ষস শরীর ধারণ করেছে যেখানে যায় সেখানে নির্দয় মানুষদেরকে ধরে ভক্ষণ করতে থাকে সেই ললিতা তার পতির এই নির্দয় অবস্থা দেখে তার মনে এক মুহূর্ত শান্তি ছিল না তিনি সমস্ত সময় রোদন করতেন এবং তার পতির সঙ্গে বনে বনে ঘুরে বেড়াতে লাগলেন একদিন ললিতা এইভাবে তার পতির সঙ্গে এই রাক্ষস দিয়ে ঘুরে ঘুরতে ঘুরতে একদিন বিন্দ পর্বতে উপস্থিত হলেন আর সেই বিন্দ পর্বতে ঋষি মুনির আশ্রমে গেলেন সেই ঋষ মুনি সেখানে উপস্থিত রয়েছে সেখানে গিয়ে দর্শন করে তাকে প্রণাম করলেন প্রণাম করে দাঁড়িয়ে উঠে যখন সেই মুনিকে দর্শন করলেন সেই মুনিবার জিজ্ঞাসা করলেন হে বৎসা তোমার কি অভিলাষ নিয়ে তুমি এখানে উপস্থিত হয়েছ বলো সঙ্গে সঙ্গে সেই রমণী ললিতা তার সমস্ত সত্য ঘটনা খুলে বললেন যে রিসিভার আমি আপনার দর্শন লাভের আকাঙ্ক্ষী হয়ে আজ এই বনে ভ্রমণ করতে করতে আপনার দর্শন লাভ করেছি আজ আমার এই পরিস্থিতির কারণে আমার প্রতি রাক্ষস দেহ লাভ করেছে এর থেকে মুক্তি হওয়ার কি পন্থা রয়েছে কৃপা করে যদি আপনি দিক দর্শন দেন সঙ্গে সঙ্গে ঋষিভর বললেন ললিতা এই তোমার স্বামীর পিচাসত্ব দূর হবার একটি মাত্র উপায় রয়েছে এই পিচাস দেহ থেকে রাক্ষস দেহ থেকে উদ্ধার প্রাপ্ত হতে পারবে তার একটি উপায় রয়েছে সেটি এখন আমি তোমাকে বলছি তখন সেই ললিতা বললেন হে ঋষিভার কৃপাপূর্বক আমাকে বলুন সেই কথা তখন ললিতা শোভন করতে লাগলেন আর ঋষি সিংহমণি বলতে লাগলেন যে চৈত্র মাসে শুক্লা পক্ষের কামোদা একাদশী রয়েছে তুমি এই যথা বিধি সহকারে এই একাদশী তিথি পালন করো আর এই ব্রতের পূর্ণ ফল তুমি তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করবে তৎক্ষণাৎ তোমার স্বামী সমস্ত পাপ থেকে মুক্ত হবে সেটাই করলেন বশিষ্ট ঋষি সেই কথার মহারাজ দিলীপকে বলছেন দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে এই কামদা একাদশী পালন করলেন তারপরে ব্রাহ্মণ ও ভগবানের সামনে উদ্ধারের জন্য সেই একাদশী অর্থাৎ কামদা একাদশীর ব্রতের ফল স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলেন এবং সেই পুণ্যের প্রভাবে তার স্বামীর পিচাসত্ব দূর হয়ে গেল এই কথা উচ্চারণ করা মাত্রই তার স্বামীর পিচাসত্ব দূর হয়ে গেল পুনরায় সে গন্ধর্ব লাভ করলেন করে ললিতার সঙ্গে মিলিত হয়ে তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলেন বুঝতে পারছেন কথা গুরুত্বপূর্ণ তারপরে আবার মহারাজ বলছেন দিলীপ হে মহারাজ দিলীপ আরো শোনো এই ব্রত যদি কেউ যত্ন সহকারে পালন করে তার পাপ থেকে সে মুক্ত হতে পারে তাই সকলের এই ব্রত পালন করা কর্তব্য মহারাজ দিলীপ শুধু তাই নয় এই ব্রত যদি কেউ নিষ্ঠা সহকারে পালন করে তার সত্য থেকে সে মুক্ত হতে পারে এই ব্রতের কথা যদি কেউ শ্রদ্ধাপূর্বক শ্রবণ করে পাঠ করে কীর্তন করে সমস্ত যজ্ঞের ফল লাভ হয় শুধু তাই নয় তাই সকলকে আমি অনুরোধ করব এই একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন সামনেই এই একাদশী সেই একাদশী নিষ্ঠাপূর্বক পালন করে আপনারা নিজেদের জীবনকে ধন্যাতি ধন্য করুন আসুন আমরা আপনারা এই একাদশী করার পরে পরে পারণ কিভাবে করবেন তারপরের দিনে পারণ নির্দিষ্ট সময়ে যে যে যেখানে অবস্থান করছেন সেই সময় অনুসারে পালন করতে হয় পরের দিনে নির্দিষ্ট সময়ে পালন করবেন যে যেখানে অবস্থান করছেন সেই সময়গুলি আমি আপনাদেরকে জানাচ্ছি সেই সময় অনুসারে আপনারা অবশ্যই পালন করবেন ঠিক আছে দ্বাদশী নয়ই এপ্রিল পালন হবে এবং দশই এপ্রিল এই একাদশী দ্বাদশী পালন হবে এই একাদশী মায়াপুরে তালিকা নয় তারিখের একাদশী এবং দশ তারিখের পালন মায়াপুরে পারণ পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশের মধ্যে পালন হবে বাংলাদেশের ঢাকা পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা চুয়ান্নর মধ্যে চট্টগ্রাম বাংলাদেশের পাঁচটা সাঁত্রিশ থেকে নটা আটচল্লিশ ইম্ফল চারটে সাতান্ন থেকে নটা নয় গুয়াহাটি আসাম পাঁচটা পাঁচ থেকে নটা আঠেরো কলকাতা পাঁচটা একুশ থেকে নটা বত্রিশ উড়িষ্যা ভুবনেশ্বর পাঁচটা তেত্রিশ থেকে নটা তেতাল্লিশ পাটনা পাঁচটা বত্রিশ থেকে নটা চুয়াল্লিশ কাঠমান্ডু নেপাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা আটান্ন এবং মালয়েশিয়া সাতটা একুশ থেকে দশটা তেতাল্লিশ এবং কি যে সমস্ত জায়গায় একাদশী হবে এবং ন তারিখে দ্বাদশী তিথি পালন হবে সেই সমস্ত জায়গার পালন তিথিগুলি আমরা দেখাচ্ছি চেন্নাই ছটা থেকে দশটা সাত নাগপুর ছটা থেকে দশটা দশ বৃন্দাবন ছটা এক থেকে দশটা চোদ্দ নিউ দিল্লি ছটা দুই থেকে দশটা ষোলো হায়দ্রাবাদ ছটা পাঁচ থেকে দশটা তেরো ত্রিবান্দ্রাম ছটা ষোলো থেকে দশটা একুশ কলম্বো ছটা পাঁচ থেকে দশটা দশ ব্যাঙ্গালোর ছটা এগারো থেকে দশটা আঠারো মুম্বাই ছটা ছাব্বিশ থেকে দশটা পঁয়ত্রিশ আমেদাবাদ ছয়টা সা পঁচিশ থেকে দশটা ছত্রিশ উদমপুর ছটা সাত থেকে দশটা তেইশ হরেকৃষ্ণ তো এই হচ্ছে পালনের তালিকা আপনাদের জানানো হলো সবাই নির্দিষ্ট সময়ে অবশ্যই পালন করবেন আর একাদশী তিথি অবশ্যই আপনারা পালন করুন